বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আমরা আজকে গিয়েছি সি বিচ। তো আমার রাজকুমারী বলতেছে যে বাবা আমি একলা একলা হাঁটবো, মানে ওকে ধরতে পারবো না, সে নিজের মন মতো করে হাঁটবে, সে হেঁটে হেঁটে ফিল নিবে। এখন এটা হইছে উঁচা নিচে একটা জায়গা, এখানে ধরেন আমরা হাঁটতে কষ্ট হয়ে যাচ্ছে, আমাদের পায়ে স্লিপ করতেছে, তো ওর পা তো আরও আগে স্লিপ করতেছে। তো ওই আমি চিন্তা করলাম ওর পিছনে যদি গাইড না দিই সে যে কোনো টাইমে পড়ে যেতে পারে। তো তাই আমি তার পিছনে পিছনে আসি আর ওর আম্মু ভিডিও করতেছে। তো যাই হোক, ও ঘুরে ঘাড়ে খুব আনন্দ পাচ্ছে। তো হঠাৎ করে দেখতেছে একটা গাড়ি, ও গাড়িটা মনে করছিল সে আমাদের গাড়ি, তাই সে পিছনে পিছনে তাকায় যে আদৌ এটা আমাদের গাড়ি না। তখন একটা দুটো মানুষ এসে তাকে একটু আদর করে, আদর করার পর সে ওদিকে দৌড় মারে, ওদিকে দৌড় মারার পরে হঠাৎ করে পা স্লিপ করে পড়ে যায়। সাথে সাথে আমি ধরে ফেলি। তো যাই হোক, আল্লাহর কি অশেষ রহমত, আল্লাহ বাঁচাইছে এই যাত্রায়, ও কোনো ব্যথা পায় নাই। তারপর ওকে নিয়ে গেছি সাগর দেখানোর জন্য। সাগরটা অনেক সুন্দর, মানে যে সাগর যে এত মানে উত্তাল থাকে, এই পাঁচ আজকে সি বিচে এসে দেখলাম, মানে এত উত্তাল সাগর। সাগর মূলত ঘটনা হয়েছে যে সাগর যদি সাগরের মতো না হয়, যে উত্তাল যদি না থাকে, সাগরের গর্জন যদি না থাকে, তাহলে সাগর পাড়ে এসে কোনো মজা নেই। সি বিচে দেখেন শত শত হাজার হাজার মানুষ আজকে এই প্রাকৃতিক দৃশ্যটা উপভোগ করতেছে। সাগরের যে একটা গর্জন, যে একটা বাতাস, সেটা কানে বাজতেছে আর কি যে ভালো লাগতেছে। তো অবশ্যই সবার সাথে সাথে আমরাও সাগরটাকে উপভোগ করতেছি। আপনারা ব্লগটা দেখেন, কত সুন্দর জায়গা। অবশ্যই যারা সি বিচে আসবেন, বিশেষ করে বিকেল টাইমে আসার চেষ্টা করবেন, কেননা বিকেল টাইমে ওয়েদারটা অনেক ভালো থাকে, ঘুরে আপনারা অনেক শান্তি পাবেন।
আয়াত, তুমি কোথায় আছো?
তো এই ওর আম্মুকে বলছে, আম্মু আমি চাল ভাজা খাবো, একটা চাল ভাজা নিয়েছে ওই 10 টাকা দিয়ে বেকারি থেকে চাল ভাজাটা খাচ্ছে।
কি খাও? ও বাবা রে, চাল ভাজা খাচ্ছে আয়াতে। চাল ভাজা, ও বাবা, চাল ভাজা খাচ্ছে, চাল ভাজা।
তো পরে এখন সে বায়না ধরলো আমার কোলে আসবে।
ধরো না, ক্যামেরা ধরো না।
তারপর ওর আম্মুকে আমি মোবাইলটা দিয়ে দিলাম। মোবাইলটা দেওয়ার পর ও ভিডিও করতেছে। তখন আমি বললাম যে বাবা আমি দুটা খাই, ও দিবে না। তো পরে আমি কি করলাম, ওর হাত থেকে আমি জোর করে নিয়ে দুটা খাইছি।
ও খাবে, ও খাবে, না না না, ও খাবে।
খাওয়ার পরে সে বলতেছে যে না না হবে না হবে না, তুমি আমার এটা দিয়ে দাও। পরে ওটাকে দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পরে ওই যে ওরা আম্মু আবার ভিডিও করতেছে। পরে আমি পিছনে করে নিছি। সে বায়না করতেছে যে বাবা আমাকে নামাই দাও, আমি আবার হাঁটবো। মানে অনেক জোরসাহায্য করে সে আমার কোল থেকে আবার নেমে গেছে। তো এখানে এখানে হাঁটানো যায় অনেক রিস্ক। মূলত ঘটনা হয়েছে এখানে অনেক ধরনের মানুষ দৌড়াদৌড়ি করে, বা ওই যে আইসক্রিমওয়ালা, তারপর যে আপনার ওই যে গরুর গাড়ি, তারপর যে এই যে ঝালমুড়ি টালমুড়ি বিক্রি করে, বাদাম বিক্রি করে, ওদের গাড়িগুলো এখান দিয়ে আসা যাওয়া করে, অনেক ধরনের মানুষ হাঁটাচলা করে।
তাই ওকে আমার মানে একলা ছাড়তে অনেক রিস্ক লাগতেছে। তারপর সে আমার হাত ধরে টানাটানি করতেছে, তাকে আমি ছেড়ে দিতাম, সে একলা একলা হাঁটবে আর ওদিক ওদিক তাকাচ্ছে চারিদিকে। তো এই যে দেখেন একটা ব্যাঙ গেছে বলতে না বলতে। তো আমি ছেড়ে ছেড়ে দেওয়ার পরে হঠাৎ করে একটা ঘোড়া চলে আসে। এই যে আমি যদি না ধরতাম তাহলে অবশ্যই তার গায়ের উপরে ঘোড়াটা উঠে যেত। তো যাই হোক, সবাই অবশ্যই ব্লগটা দেখেন, অবশ্যই ব্লগটা অনেক এনজয় করেন। তো যারা সি বিচ আসবেন ভাবতেছেন, ইনশাল্লাহ আসেন, সি বিচ অনেক সুন্দর একটা জায়গা। আমরাও আসছি, আমরা মূলত ঘটনা হলো সি বিচ আমরা প্রায় টাইম আসি। তো অবশ্যই আপনাদেরকে নতুন নতুন জায়গার ব্লগগুলো দিব। তো ও আমার সাথে হাঁটতেছে, আমার রাজকুমারী হাত ধরে। তো মানে সে অনেক ইয়ে করতেছে তার হাতটা ছেড়ে দেওয়ার জন্য। এই যে আবার ওর হাতটা ছেড়ে দিছি, এ দেখেন সে আবার পড়ে যাইতে লইছিল, আবার তাকে আমি ধরছি। মানে এই একটা অবস্থা। পরে আমি যে বললাম যে বাবা তুমি দৌড়াদৌড়ি করো না, পড়ে যাবা। পরে ওকে আমি দুষ্টামি করে কোলে নিয়ে ফেললাম। নেওয়ার পরে ওকে বললাম যে দেখো এখানে অনেক মানুষ, তুমি এখন বাবার কোলে থাকো, কিছুক্ষণ পরে সন্ধ্যা হয়ে যাবে, এখানে তোমার একটা সমস্যা হয়ে গেলে আর পরে বিপদে পড়ে যাবো, তুমি আমার বাবার কোলে থাকো। ওরও আমার কোলে কোলে আছে। তো এই সন্ধ্যা হয়ে রাত হয়ে গেল।